নমস্কার বন্ধুরা, জনতন্ত্রে আপনাদের স্বাগত। দীর্ঘ ৭৭ বছরের অপেক্ষার অবসান হওয়ার প্রাক্কালে দাঁড়িয়ে আমরা। অবশেষে ফল পেকে গেছে, এখন শুধু পেরে খাওয়ার অপেক্ষা। এই ফল হল Pakistan অধিকৃত Kashmir. স্বাধীনতার পর যা বেআইনিভাবে দখল করেছিল পাক সেনা। বিগত কয়েক বছরে সেখানকার পরিস্থিতি ভারতের অনুকূলে বইতে শুরু করেছে। ভারতের মন্ত্রীরা বারবার বলে এসেছেন যে অপেক্ষা করুন, PoK আপনা থেকেই ফের ভারতের সঙ্গে যুক্ত হবে। এবং পরিস্থিতি সেই পথেই অগ্রসর হচ্ছে, শুধু সময়ের অপেক্ষা। ২০১৯-এ দ্বিতীয়বার ক্ষমতায় এসেই জম্মু Kashmir থেকে ৩৭০ ধারা বাতিল করেছিল মোদী সরকার। একটা সময় ভাবা হতো যা এক প্রকার অসম্ভব, কিন্তু কোনো সমস্যা ছাড়াই তা করে দেখেছেন নরেন্দ্র মোদী, অমিত শাহরা। তাই এবার ফের ক্ষমতায় ফিরলে পাক অধিকৃত Kashmir এর ঘর ওয়াপসি দেখছে ভারতীয়রা। বছরের শুরুতে প্রধানমন্ত্রী মোদী বলেছিলেন, তৃতীয় দফায় আপনাদের জন্য বড় সারপ্রাইজ অপেক্ষা করছে। বিশেষজ্ঞদের মতে এটাই হতে পারে সেই সারপ্রাইজ। রাজস্ব, মূল্যবৃদ্ধি এবং বিদ্যুৎ সংকটের মুখে পড়ে পাক অধিকৃত Kashmir এর বাসিন্দাদের অসন্তোষ অনেক দিন ধরেই জমা হচ্ছিল। তার উপর পাক সেনার লাগাতার অত্যাচার। ক্ষোভ জমতে জমতে পাহাড়ের আকার নিয়েছে। নিত্যদিন খবর আসছে দুই পক্ষের লড়াইয়ের। খাদ্য, জ্বালানি এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের ক্রমবর্ধমান দামের প্রতিবাদে রাস্তায় নেমে এসেছেন হাজার হাজার মানুষ, যা পাকিস্তানি রেঞ্জারদের নিয়ন্ত্রণ করতে সমস্যায় পড়তে হচ্ছে বারংবার। একটি সূত্রের দাবি, ওই অঞ্চলের উৎপাদিত বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে Pakistan এর অন্যান্য শহরে, আর অন্ধকারে থাকছে PoK. তা নিয়ে ক্ষুব্ধ অধিকৃত Kashmir এর বাসিন্দারা। এরই মধ্যে Jammu Kashmir joint Awami action committee নামে একটি স্থানীয় সংগঠনের তরফে গত মাসে গোটা রাজ্য থেকে মুজফ্ফরাবাদগামী একটি মিছিলের ডাক দেওয়া হয়। মিছিল হওয়ার কথা ছিল ১১ই মে। ঠিক তার আগের রাতে পুলিশ মুজফ্ফরাবাদ ও মিরপুরে হানা দিয়ে ওই সংগঠনের বহু নেতাকে গ্রেপ্তার করে। তার প্রতিবাদে উপত্যকা জুড়ে হরতালের ডাক দেওয়া হয়। সেখান থেকেই নতুন করে অগ্নিগর্ভ আকার নিয়েছে PoK. মুজফ্ফরাবাদ সহ সামাহনি, শেহানশাহ, মিরপুর, রাওয়ালকোট, হাত্তিয়ানবালা, খুইরাট্টা, তত্ত্বপানি সর্বত্রই একই পরিস্থিতি। এরই মাঝে রাজধানী মুজফ্ফরাবাদে প্রতিবাদীদের একটি মিছিল বেরিয়েছিল। শান্তিপূর্ণ সেই মিছিল পুলিশ এবং আধা সামরিক বাহিনী আটকাতে গেলে সংঘর্ষ শুরু হয় দুই পক্ষের। সেখানেই দুজন প্রতিবাদীর মৃত্যু হয়েছে বলে খবর। গ্রেপ্তার করা হয় অন্তত ৭০ জনকে। এরপর থেকেই আগুনে ফুটছে PoK. পাক সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, ২৪০০ কোটি টাকার অনুদান ঘোষণার পর কোহালা এলাকা থেকে সরে যাচ্ছিল পাকিস্তানি রেঞ্জাররা। সেই সময়ই এই ঘটনা ঘটে। পাক রেঞ্জারদের ১৯টি গাড়ির কনভয় মুজফ্ফরাবাদের সোরান দা নাক্কা গ্রামের কাছে পৌঁছানোর সঙ্গে সঙ্গে কনভয় লক্ষ্য করে পাথর ছুটতে শুরু করেন বিক্ষোভকারীরা। পাল্টা পাক রেঞ্জাররাও কাঁদানে গ্যাসের গোলা এবং গুলি ছুড়ে সেই হামলার জবাব দেয়। মুজাফফরাবাদ ব্রারকোট রোডের উপর দাঁড়িয়ে থাকা আধাসামরিক বাহিনীর গাড়িগুলিতে আগুনও ধরিয়ে দেওয়া হয়।
পাক অধিকৃত Kashmir এর সমাজকর্মী আমজাদ আয়ুব মির্জা জানান, নিরস্ত্র জনতাকে নিশানা করছে পাক পুলিশ বাহিনী। অকারণে গুলি চালাচ্ছে। অন্তত 2 জনের মৃত্যু হয়েছে। আন্দোলনকারীরা এক পুলিশ কর্মীকে পিটিয়ে মেরেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ভারত সরকারের হস্তক্ষেপ দাবি করেছে আন্দোলনকারীরা। মুজাফরাবাদ ব্যবসায়ী সমিতির চেয়ারম্যান এবং আন্দোলনের সদস্য শওকত নওয়াজ মীর জানিয়েছেন, আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে ঘর থেকে বেরিয়ে আসুন এবং আপনার আওয়াজ তুলুন। স্থানীয় কিছু সংবাদ মাধ্যম দাবি করেছে, এরই মাঝে পিওকেতে ভারতের পতাকাও উড়তে দেখা গিয়েছে। সামনে এসেছে বেশ কিছু ছবি ও ভিডিও। ব্যাস, এখান থেকেই দুয়ে দুয়ে চার করা শুরু হয়েছে। বর্তমান অবস্থা থেকে আগামী 4-5 মাস পরিস্থিতি কোন পথে বাঁক নেয় সেটাই দেখার। Pakistan এর অনেকেই দাবি করছেন এতে স্পষ্টতই ভারতের হাত রয়েছে। ভারতের নেতারা ওই এলাকার পরিস্থিতি উত্তপ্ত করেছেন নিজেদের স্বার্থে। তবে সবকিছু এতটা সহজে হবে না, কারণ প্রয়োজনে এ ব্যাপারে নিজেদের লম্বা নাক গলাবে ইংল্যান্ড, আমেরিকার মতো মোড়ল গোষ্ঠীর দেশগুলি। গত 10ই ডিসেম্বর পাক অধিকৃত Kashmir এর মিরপুর সফরে গিয়েছিলেন Pakistan এর ব্রিটিশ রাষ্ট্রদূত জেন ম্যারিয়ট। সেখানে গিয়ে তিনি বেশ কয়েকজন ব্যবসায়ীদের সঙ্গে সাক্ষাৎ করেন। পরে নিজের এক্স হ্যান্ডলে ম্যারিয়ট লেখেন, পাক বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিকদের 70%ই মিরপুরের বাসিন্দা। আতিথেয়তার জন্য মিরপুরের বাসিন্দাদের ধন্যবাদও জানান তিনি। পশ্চিমের এই দুমুখ নীতি ও তাঁদের এই হাওয়া গরম করার প্ল্যান সম্পর্কে ভারত খুব ভালোভাবেই ওয়াকিবহাল। এর আগে 2022-এও Pakistan এ নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূত পাক অধিকৃত Kashmir এ গেলে তখনও নিজেদের আপত্তির কথা জানায় ভারত। এছাড়া সামনে থেকে ভারতের সমর্থন করলেও পিছনে Pakistan কে Kashmir প্রসঙ্গে উস্কানি দেয় এরা। ইউনাইটেড নেশনে Kashmir প্রশ্নে নিজেদের নীতি পরিষ্কার করে না, এরা কখনোই সোজা মনে ভারতের সমৃদ্ধি চায় না। ফলে এই ব্যাপারে সাবধানে পদক্ষেপ নিতে চায় ভারত। দেশে চলতি লোকসভা নির্বাচনে Pakistan প্রসঙ্গ বারবারই উঠছে। অমিত শাহ বা রাজনাথ সিংরা বারবার জনসভা থেকেই পাক অধিকৃত Kashmir এর কথা তুলেছেন। তাঁদের সাফ বার্তা, মোদিজি প্রধানমন্ত্রী হয়ে ফিরলে Pakistan এর গুলির জবাব ভারত কামানের গোলা দিয়ে দেবে। এসবের পিছনে যে কোন সূত্র তৈরি হচ্ছে তা বোঝা বোধহয় খুব একটা কঠিন নয়। তাই গোটা দেশ এখন অপেক্ষা করছে পাকা ফল পেড়ে খাওয়ার।